আসসালামু আলাইকুম। ইসলামের দৃষ্টিতে সন্তানকে প্রখর মেধাবী করবার জন্য পাঁচটি বিষয় আছে খুবই গুরুত্বপূর্ণ। পাঁচটি বিষয়কে যদি কোনো বাবা মা মেনে চলতে পারেন তাহলে তার সন্তানেরা অবশ্য অবশ্যই মেধাবী হবে। তার প্রথমটি হচ্ছে যে আর্লি ঘুমাতে যাওয়া এবং শেষ রাত্রে ঘুম থেকে জাগার অভ্যাস করানো। আমাদের সন্তানদেরকে আমরা যেভাবে অভ্যাস করাবো সেভাবে কিন্তু আমাদের সন্তানেরা অভ্যস্ত হয়ে উঠবে। অর্থাৎ আমাদের সন্তানকে যদি আমরা খুবই আর্লি ঘুমাতে যাওয়ার অভ্যাস করাই তাহলে স্বাভাবিকভাবেই সে কিন্তু আর্লি উঠতে পারবে, জাগতে পারবে। আমাদের এক্ষেত্রে একটা ভুল পরিকল্পনা আমরা নিয়ে থাকি, সেটা হচ্ছে আমরা ঘুম থেকে জাগার একটা পরিকল্পনা করি, জেগে উঠব হয়তো ভোর চারটায় বা তিনটায়, সাড়ে তিনটায়, সে পরিকল্পনা আমরা করি, কিন্তু আমরা কখন ঘুমাতে যাব সেই পরিকল্পনাটা আমাদের থাকে না। দেখা যাচ্ছে যে আমরা খুবই লেট নাইটে ঘুমাতে যাই, তখন স্বাভাবিকভাবে আমরা কিন্তু আর এই চারটা সাড়ে তিনটায় কিন্তু ঘুম থেকে জাগতে পারবো না, আমাদের সন্তানেরা জাগতে পারবে না, তারা এটাতে ইউজ টু হতে পারবে না। এই জন্য আর্লি ঘুমাতে যাওয়া এবং আর্লি ঘুম থেকে জেগে ওঠা, এটি একটি সন্তানকে এত পরিমাণে তার এনার্জেটিক করবে, এত পরিমাণে তাকে কনফিডেন্ট করবে এবং এত পরিমাণে তাকে ভালো সকল কাজের দিকে আগ্রহী করে তুলবে যা কোনো বাবা মা গুণে শেষ করতে পারবে না। অর্থাৎ এটির ফলাফল অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণে আসবে, আউটপুট অত্যন্ত বেশি পরিমাণে আসবে। এই জন্য যদি কোনো বাবা মা তার সন্তানকে প্রখর মেধাবী করতে চায় তাহলে অবশ্য অবশ্যই এই অভ্যাসটি করতে হবে, তাকে আর্লি ঘুমাতে যেতে হবে এবং আর্লি ঘুম থেকে জেগে উঠতে হবে। দ্বিতীয় যে অভ্যাসটি করাতে হবে সেটি হচ্ছে যে খুব ছোটবেলা থেকে সন্তানকে দীর্ঘক্ষণ সেজদা দেওয়ার অভ্যাস করাতে হবে। গবেষণায় দেখা গেছে যে যদি কোনো মানুষ দীর্ঘক্ষণ ধরে আমরা যেভাবে সেজদায় পড়ে থাকি বা সেজদা দিয়ে থাকি এই স্টাইলে, অর্থাৎ বাচ্চারা যদি সেজদা দেয় তাহলে তার যে বডি কনসেন্ট্রেশন সেটা একদম একাগ্র চিত্তে থাকে এবং সেটা যদি দীর্ঘ হয় তাহলে দেখা যাবে ব্লাড সার্কুলেশনটা তার মস্তিষ্কে অনেক বেশি পরিমাণে হবে এবং যে কারণে দেখা যায় যে তার ব্রেনটা অ্যাক্টিভ থাকবে। এই জন্য বাচ্চাকে যদি সেজদা দেওয়ার অভ্যাস করানো যায় তাহলে ওই বাচ্চা প্রখর মেধাবী হবে। তারপর তৃতীয় যে বিষয়টি করতে হবে সেটি হচ্ছে যে স্পিরিচুয়াল প্র্যাকটিস। এটা হতে পারে যে আমাদের বাচ্চাকে আমরা খুব বেশি পরিমাণে তেলাওয়াতে অভ্যস্ত করালাম, তারপর আল্লাহ তাআলাকে স্মরণ করা বা সুন্নাহর যে প্র্যাকটিসগুলি আছে সেই প্র্যাকটিসগুলি করা। এই প্র্যাকটিসগুলি যদি আমাদের বাচ্চাদেরকে আমরা এই প্র্যাকটিসের সাথে পরিচয় করে দিতে পারি এবং আমাদের ওই বাচ্চারা যদি ওই সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করতে পারে তাহলে দেখা যাবে যে ওই বাচ্চাগুলি অবশ্য অবশ্যই প্রখর মেধাবী হবে এবং অন্যান্য বাচ্চারা যারা সুন্নাহ পদ্ধতি মেনে চলছে না তাদের থেকে অবশ্য অবশ্যই একটু ডিফারেন্ট হবে। এই জন্য আমাদের বাচ্চাদেরকে আমরা চেষ্টা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করতেন সেই সুন্নাহ ভিত্তিক জীবনযাপনটা আমাদের বাচ্চাদেরকে যদি আমরা ইউজ টু করে তুলতে পারি তাহলে ওই বাচ্চারা অবশ্য অবশ্যই মেধাবী হবে এবং তার সারাউন্ডিংসে আরও যে বাচ্চাগুলি আছে তাদের তুলনায় অবশ্য অবশ্যই তারা মেধাবী হয়ে গড়ে উঠবে। তারপর যে বিষয়টি বাচ্চাকে অবশ্য অবশ্যই মেধাবী করে তুলবে সেটি হচ্ছে যে রাতে ব্রাশ করা, রাতে মেসওয়াক করা, রাতে মেসওয়াক করা বা ব্রাশ করা, এই অভ্যাসটি বাচ্চাকে প্রখর মেধাবী করবে। কারণ হচ্ছে গবেষণায় দেখা গেছে যে রাত্রে যারা ঘুমাতে যাওয়ার আগে, রাত্রে খাবার গ্রহণের পর ঘুমাতে যাওয়ার আগে যারা ব্রাশ করবে, মেসওয়াক করবে, তাদের স্মরণ শক্তি বৃদ্ধি পায় এবং তাদের যে স্থায়ী মেমোরি যেটা আছে সেই স্থায়ী মেমোরি অত্যন্ত প্রখর হয়ে যায় এবং সেখানে স্টোরেজ যেটাকে আমরা বলি সেটা বৃদ্ধি পেতে থাকে। এই জন্য আমাদের বাচ্চাদেরকে আমরা চেষ্টা করব যে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে যাতে তারা ব্রাশ করে মেসওয়াক করে ঘুমায়, এই বিষয়টিকে যদি আমরা এনশিওর করতে পারি তাহলে আমাদের বাচ্চারা এই ইসলামিক এই রিচুয়ালসটা মেনে তারা প্রখর মেধাবী হতে পারে। তারপর যে বিষয়টি আমাদের বাচ্চাদেরকে মেধাবী করতে পারে সেটি হচ্ছে যে খাবার কম গ্রহণ করা। আমরা যদি সলফে সালেহিন যারা ছিলেন, যারা আমাদের জন্য আইডল, বিশেষ করে রাসূল নবী রাসূলদের যে জীবনী, তাদের জীবনী যদি আমরা পর্যালোচনা করি তাহলে একটি বিষয় খুবই মানে আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে, তারা কিন্তু খুব কম আহার করতেন একেবারে, অর্থাৎ একবারে যখন আমরা খাবার খাচ্ছি তখন খুব কম পরিমাণ আহার করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ পদ্ধতি, যে দুই ভাগ খাবারকে এক ভাগ খালি রাখা, এই যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা আমরা মেনে চলব। আমরা অনেক সময় দেখা যায় আমাদের বাচ্চাদেরকেও খুব বেশি পরিমাণে খাবার দিয়ে থাকি, দেখা যাচ্ছে যে তার পেট ভরে গেছে, তারপরেও বাবা মা কোনোভাবে শান্তি পাচ্ছেন না যে আরেকটু খাবার যদি বাচ্চা খেত। তো বাচ্চাকে একবারে খুব বেশি পরিমাণে না দিয়ে হয়তো বারে বারে যদি আমরা খাবার দেওয়ার একটা প্রবণতা তৈরি করি এবং খুব কম খাবারে যদি বাচ্চাদেরকে অভ্যস্ত করি তাহলে ওই বাচ্চাটি মেধাবী হবে। আজকে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলেছি যার মাধ্যমে আমাদের সন্তানেরা প্রখর মেধাবী হতে পারে। আমাদের সন্তানেরা যেমন প্রখর মেধাবী হবে, সাথে সাথে আমাদের যে ইসলামিক রিচুয়ালস, রীতিনীতি যেটা আছে সেটাও আমার পালন হয়ে গেল। এই বিষয়টিকে মানার মাধ্যমে আমরা দুদিক থেকে আমরা লাভবান হব। তো প্রিয় দর্শক, আজ আর কথা বাড়াচ্ছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।